দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন অনলাইনে পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা আপনাদের মাঝে খুবই আকর্ষণীয় একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি তবে এই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানার আগে একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়নি বা মহিষ আছে দেখা যায় খামারে আপনার পানি আনা নেওয়া অসুবিধা হয় সেক্ষেত্রে যখন এটা সেট করে দিবে বাড়ির বাসা লাইন থেকে তখন সে অটোমেটিক নিজের বাড়ি পারবে অর্থাৎ খেতে তো মানে এই অটো ডিঙ্কারটি একদম ফিক্সড বাসাবাড়ির যে কোনো টাঙ্কি লাইন সাথে পাইপ সেট আপ করে দিলেই আর কোনো পানি নিয়ে ভেজাল হবে না গরু ছাগল যে যে পানিগুলো আছে মহিষ্ট সব নিজের মতো করে পানি খাবে বাহ খুবই চমৎকার আচ্ছা ভাই এই অটো ডিঙ্কার গুলো কোন দেশ থেকে আমদানি কৃত বাহ চমৎকার আধুনিক যুগে আধুনিক সব প্রোডাক্ট নিয়ে আমরা হাজির হয়েছি আচ্ছা ভাই এই অটো ডিঙ্কারটি দিয়ে কি হবে গরু ছাগল এগুলো পানি পান করবে

বাহ যে সকল খামারি ভাই এই অটো ঠিক ক্রয় করতে চান আধুনিক যুগে এই অটো ড্রিংকার খুবই প্রয়োজন তবে তারা অবশ্যই অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানার ভিতরে যোগাযোগ করার মাধ্যমে এই অটো ড্রিঙ্কার ক্রয় করবেন আজকের মতো এখানে শেষ করছি পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো এতদিন ভালো থাকবেন সুস্থ থাকবেন যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকন টি অন করে নেবেন আসসালামু আলাইকুম